জয়পুরহাট প্রেসক্লাবে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাট প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দের আয়োজনে রবিবার সন্ধ্যায় প্রেস ক্লাব মিলনায়তনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে জয়পুরহাট প্রেস ক্লাবের সভাপতি আবু বক্কর সিদ্দিক এর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন জয়পুরহাট জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য দেন অতিরিক্ত পুলিশ সুপার জিন্নাহ আল মামুন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও জয়পুরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা, জেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি হাসিবুল আলম লিটন, সদর উপজেলা নির্বাহী অফিসার রাশেদুল ইসলাম, জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুর রউফ, জেলা গোয়েন্দা পুলিশের ওসি মোহাম্মদ আসাদুজ্জামান, সদর থানার ওসি নূর আলম সিদ্দিক, জয়পুরহাট প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মাশরেকুল আলম, সহসভাপতি রফিকুল ইসলাম রফিক, রাশেদুজ্জামান রাশেদ, মিজানুর রহমান মিন্টু, রেজাউল করিম রেজা, সোহেল আহমেদ লিও, সাধারণ সম্পাদক মাসুদ রানা, যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল মোমেন মুনি, সিনিয়র সাংবাদিক মাজেদুর রহমান মাজেদ, আব্দুল আলিম, নির্বাহী সদস্য বিপুল কুমার সরকার, জাহাঙ্গীর আলম খান সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। ইফতারের আগে দেশ ও জাতির কল্যাণে দোয়া ও মোনাজাত করা হয়।